ঘুম চোখে চলে এসেছিলাম রান্নাঘরে। চোখ থেকে এখনও ঘুম কাটেনি, কিন্তু কাজকর্ম শুরু করে দিয়েছি। সকালবেলা মেয়ের খাবার বানাচ্ছি, ডালিয়া সব রকম সবজি কেটে প্রেশার কুকারে বসিয়ে দিলাম। আর ওদিকে মেয়ে জামা কাপড়, এর মধ্যেই এসে গেছিলো ময়লা দাদা। তো ময়লা ফেলে সোজা চলে এলাম আবার ওপরে। তারপর আবার কি করলাম, হাত খালি আছে বলে আমি উচ্ছে কুমড়ো ভাজা, বেগুনটা আর আজকে বানাবো পালং শাক, সেটার সবজিগুলো কেটে ধুয়ে এগিয়ে রাখলাম কাজটা, কারণ শাকের জল ঝরতেও অনেকটা সময় লাগে। মা কালকে কেটে কুটে একদম রেডি করেই রেখেছিল, আর এই হাঁড়ির মধ্যে পালং শাকটা ভিজিয়ে রেখেছিল। এখন আমি সবজিপাতিগুলো ধোয়ার পরে পালং শাকটা ঝুড়িতে ফেলে ফেলে ভালো করে কচলে কচলে ধুয়ে নেব, যাতে মুখের মধ্যে বালি না লাগে। শাকগুলো না ঠিক এইভাবে ধুলে বালির পরিমাণটা মুখে একদমই লাগে না, পরিষ্কারভাবে ধোয়া হয়ে যায়। তো বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। তোমরা যারা নতুন আসছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome আমার একটা নতুন ব্লগে। তো তোমরা সবাই কেমন আছো জানিও, আমি ভালো আছি। এদিকে মেয়েকে ডালিয়াটা খাওয়াতে খাওয়াতে ওর টিফিন বক্সটাও রেডি করে রাখলাম। টিফিন বক্সে আজকে শুধু ফ্রুটস দিয়েছি, অনেক ফ্রুটস বাড়িতে রয়েছে, তাই ভাবলাম যে এটাই দিয়ে দিই।
সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর ঠান্ডাটা গিয়েও যেন যাচ্ছে না, যাচ্ছে মানে যেতে চাইছে না, বুঝতেই পারছি দোল অব্দি হালকা এরকম রেশ থাকবেই। তা আমি সেদিন সোয়েটার ফোয়েটার সমস্ত কিছু হালকা তুলে দিইনি, মানে সাইডে রেখে দিয়েছি। আবার দেখছি বেশ সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে সকালবেলা, বেলা হলে একটু হাওয়াটা কমে যাচ্ছে ঠিকই, তখন গরম লাগছে। তো ওয়েদারটা ভীষণ ডেঞ্জারাস, তো সবাই সাবধানে থেকো। আর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome. Video এডিটের জন্য ভিডিও বড্ড লেটে যাচ্ছে, তোমরা লেটে লেটেই ভিডিও পাচ্ছ, ডেলিকার ভিডিও ডেলি পাওয়া যাচ্ছে না, মানে আমি দিতে আপডেট মানে দিতে পারছি না। তো যাই হোক, আজকে হচ্ছে বৃহস্পতিবার, মেয়েকে পাঠালাম স্কুলে, দুদিন স্কুল পাঠাইনি, বাড়িতে যেহেতু সামনে এক্সাম, মঙ্গলবার বাবার কাজ ছিল তার জন্য পাঠাইনি। কালকে মানে সারাদিন খাটাখাটনি গেছে বলে কাল আমি নিজেই উঠতে পারিনি। আর আজকে কষ্ট করে হলেও মেয়েকে স্কুল পাঠিয়েছি, মেয়েকে ফ্রুটস কেটে দিয়েছি, প্রচুর ফ্রুটস ছিল বাড়িতে, আর ডালিয়া আর মুসুর ডাল দিয়ে আর গাজর দিয়ে আলু দিয়ে সব রকম দিয়ে একটা সুন্দরভাবে ভাতে ভাত বানিয়ে দিয়েছিলাম, ঘি দিয়ে খাবার খেয়ে পাঠালাম স্কুলে। আর এখন হচ্ছে তোমার আজকে বৃহস্পতিবার, তো মাকে বলেছি যে আজকে পুজোটা করে নাও, কারণ আমি আজকে যাব হচ্ছে পঞ্চাননতলায়, মানে আমাদের এখানকার বিখ্যাত মন্দির পঞ্চাননতলা, তো সেখানে যাব হচ্ছে পুজো দিতে। আমি যাব আর আমার সাথে যাবে দিদি, মানে আমার ননদ এসেছে বাবার কাজে, তো তোমরা সবাই জানোই অলরেডি, তোমরা জেনে গেছো যখন ভিডিওটা তোমরা পাচ্ছ। তো যাই হোক, দিদি আসবে, দিদি বাড়ি থেকে দিদি স্নান টান করে আসবে, আমিও স্নান টান করে তারপরে যাব বাবার মন্দিরে, গিয়ে পুজো দেবো। প্রায় দীর্ঘ এক বছর পর আমি এবার মন্দিরে যেতে পারবো, তো ভীষণ ভালো লাগছে। খুব দক্ষিণেশ্বর যেতে ইচ্ছা করছে। কালকে গেছিলাম হচ্ছে আমি, ও আর দিদি তিনজনে মিলে জগন্নাথ মন্দিরে, মানে আমাদের রথতলা জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবকে দর্শন করে এসেছি, যার কাছে আমাদের যাওয়ার কথা ছিল 7 তারিখে, বাট আমরা যেতে পারিনি, কারণ মেয়ের অ্যানুয়াল পরীক্ষা 1 তারিখ থেকে শুরু হয়ে গেছে, তার জন্য। না হলে কিন্তু আমরা সবাই মিলে, মানে আমরা চারজনে মিলে যেতাম ইয়েতে পুরীতে যাওয়ার আমাদের পুরো কথা ফাইনাল হয়ে গেছিলো, বাট মেয়ের এক্সামের জন্য আমাদের টিকিট ক্যান্সেল হলো। ওই যে কথাই আছে না, প্রভুর ডাক না থাকলে তার দর্শন কেউ পাবে না। তো প্রভু এখন অবধি ডাকেনি, তাই প্রভুর দর্শন পাইনি। তবে প্রভু কাল ডেকেছে, তাই প্রভুর মন্দিরে গেছিলাম। রথতলা মন্দিরটা পুরো জগন্নাথ মন্দিরের মতন, তো সেখানে গিয়ে প্রভুকে দর্শন করেছি। সব থেকে বড় কথা হচ্ছে আমার বাড়িতেই তো তিনি সবসময় থাকেন, বিরাজ করেন। তো যখনই মন চায় তখনই তাকে দু চোখ ভরে দেখি। ঘুম থেকে উঠে প্রথম যদি কাউকে দেখে থাকি সেটা হচ্ছে ইনি। তো তাকে দিয়েই আমার দিন শুরু হয়, তাকে দিয়েই আমার দিন শেষ হয়। তো চলো বন্ধুরা, একটা সুন্দর ব্লগ তোমাদের সাথে আশা করছি শেয়ার করতে পারবো। তো ঝটপট করে এই বাসি বিছানাটা তুলে নিই, তুলে নিয়ে ঘরটা মুছে সোজা চলে যাবো স্নানে। আর তার আগে কিন্তু আমি ভাতটা ফ্রি মানে বসিয়ে দিয়েছি, কারণ যদি মন্দির থেকে আসতে দেরি হয় তাহলে বাবাই অ্যাটলিস্ট ভাতে ভাত খেয়ে অফিসে বেরিয়ে যেতে পারবে ওর মতন। তো চলো, যারা নতুন আসছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। পুরোনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করলাম। পুরো ভিডিওটার সাথে থেকো, ভালো লাগলে একটা করে লাইক শেয়ার কমেন্টস করতে একদম ভুলো না। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
স্নান কমপ্লিট করে রেডি হয়ে একবারে ফুলের ঝুড়ি নিয়ে চলে যাচ্ছিলাম পঞ্চান্নতলায় ঠাকুরকে প্রণাম করার জন্য। দীর্ঘ এক বছর পর বাবার দর্শনে যেতে পারছি। এমনি বাইরে থেকে আমরা দর্শন করতাম যখনই ওই রাস্তা দিয়ে যেতাম, কিন্তু যেতে পারতাম না ভেতরে। তো আজকে অনেক দিন পর এলাম বাবার তলায়। অনেক মানে সমস্ত শুভ অনুষ্ঠানে সবাই আগে বাবার তলায় বাবার আশীর্বাদ নিয়েই শুরু করে। তো আজকে একটা বছর বাবার কাছে আসতে পারিনি। এই একটা বছরে বিবাহবার্ষিকী গেছে, জন্মদিন গেছে আমাদের সকলে, কিন্তু বাবার মন্দিরে আসতে পারিনি। তাই বাবার মন্দিরে এসে পুজো দিয়ে পুষ্পাঞ্জলি দেওয়ার পর মনে কোনো একটা জায়গায় ভীষণ শান্তি লাগছিল। আর তাই ভাবলাম তোমাদের সাথেও বাবার তলা দর্শন করাই। আর তোমরা মনের ইচ্ছা বাবাকে জানাতে পারো। বাবা কিন্তু ভীষণ জাগ্রত আর সকলের মনের বাসনা কামনা পূরণ করেন। আমি এসে থেকেই শুনেছিলাম আমার শাশুড়ি মা প্রতিদিন এই বাবার তলায় আসতেন। সকাল 4টে মানে ভোর 4টের সময় ঘুম থেকে উঠে স্নান করে বা প্রতিদিন আসতেন বাবার মন্দিরে, আর বাবার মাথায় জল ঢেলে তারপর দিন শুরু করতেন। তো আমিও বিয়ের পর থেকে অনেকবার এসেছি বাবার তলায়। তো আজকে অনেক দিন পর বাবার মাথায় জল দেবো বলে একবারে দুধ গঙ্গা জল মিশিয়ে আমি একেবারে নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, আর ধূপ মোমবাতিও আমি নিয়ে এসেছিলাম। আর কালকে আমি ফুলমালা মিষ্টিটা কিনে বাড়িতে রেখে দিয়েছিলাম, যদি আসার সময় তাড়াহুড়ো হয় তার জন্য। দিদি আমার আগে এসে গেছে, তো দিদি পুজো হয়ে গেছে বাবার কাছে। এবার বাবাকে পুজো করার পর বাবার ঠিক পিছনেই আছে আমাদের মা দক্ষিণাকালী, তো মায়ের কাছে যাব, মায়ের চরণেও পুজো দেবো। তো চলো তোমরাও দর্শন করো।
জয় মা। বলো নাম বলো। চ্যাটার্জি পড়ুয়া চ্যাটার্জি কাশ্যপ গোত্র জ্যৈষ্ঠ পক্ষে কৃষ্ণপক্ষে ওম নমো দক্ষিণাকালিকায় নমো। মাঘ মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথৌ শতম পুষ্প বিল্লপত্রাণি নমো। ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামশ্চ দেহি মে দুর্গে তারিণী দুর্গে তাং সর্বাশুভ নিবারিণী ধর্মার্থ মোক্ষতে দেবী নিত্যং মে বরদা ভব। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্ম কাম পদে দেবী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি বিনাশানাং শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাঙ্গত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে।
এখানে হচ্ছে পালং শাক নিরামিষ, বড়ি ভেজে তুলে রেখেছি, ওই যে বড়ি ভেজে তোলা আছে। আর এখানে উচ্ছে কুমড়ো ভাজা আছে, আর বেগুন দেখো হাফ খেয়ে গেছে, হাফ খাইনি। আর এখানে হচ্ছে পালং শাক। আর আজকে কিচ্ছু রান্না করবো না সেরকম, আজকে একদম হালকা ফুলকা, নাহলে না শরীর খারাপ হয়ে যাবে। সামনে মেয়ের ম্যানুয়াল পরীক্ষা, হ্যাঁ মানে খুব বুঝে চলতে হবে যাতে শরীরটা সবসময় ভালো থাকে। আর এখানে দেখো আমি বসিয়ে দিয়েছি মুসুর ডাল, এর মধ্যে আছে হচ্ছে গাজর আর বিনস, তো মেয়ে খায় না, বরবটি নেই তাই বরবটি দিইনি, আর টমেটো দিয়েছি কেটে হাফ, আর কাঁচা লঙ্কা আর কড়াইশুঁটি দিয়ে কাঁচা মুগের মুসুর ডাল সিদ্ধ করে নেবো, তারপর সাতলে নেবো। আর যদি সাতলাতে না ইচ্ছা হয় এই সেদ্ধটাই খাবো, বিশেষ করে মেয়েকে আমি সেদ্ধটাই দেবো। আর এই পালং শাক আর ডিম ভেজে অমলেট করে দেবো। আর যদি ইচ্ছা না হয় তাহলে অমলেট নাও করে দিতে পারি, কারণ একবেলা হালকা থাকা ভালো, বা একটা গোটা দিন হালকা খাওয়া খুব ভালো, কারণ এই দুদিন একটু আমাদের রিচ খাওয়া হয়ে গেছে। আর দেখো কালকে রান্না করেছিলাম আর মাছ, তো এইখানে আর মাছ রয়েছে, আর এইখানে রয়েছে শুটকি মাছ। এই যে শুক্তো, এটা বাবার কাজের দিনে শুক্তো করেছিলাম, সেই শুক্তোটা অল্প রয়েছে। আর এই যে শুটকি মাছ রয়েছে, এগুলোকে মাইক্রোওভেনে জাস্ট গরম করলেই আমার হয়ে যাবে। তো এগুলো সমস্ত মাইক্রোওভেনে গরম করার, ব্যাস, তাহলে আর কি দরকার। এই কড়াটা তো বড়ি ভেজেছি ওর জন্য আছে। তো চলো এবার পালং শাকটা ঝটপট করে রান্না করে বাসি জামা কাপড়গুলো কাচার আছে সেগুলো কেচে মিলিয়ে নিই, তারপর আবার মেয়েকে আনতে যেতে হবে। আর ঘড়ির কাঁটা এখন 11:30টার পথে। আমরা পুজো দিয়ে চলে এসেছিলাম, দিয়ে দিদি ওই পথেই আবার বাড়ি চলে গেছে, বললো এখন আর যাবো না, বাড়িতে বাজার দোকান করতে হবে। তো আজকে দিদি আর এখানে আসবে না, কালকে আবার হয়তো আসবে, সেটা ফোনে পরে কথা বলে নেবো। তো আজকে বাড়িতেই থাকবে, ওই বাড়িতে। তো দিদি ওখান থেকেই চলে এলো। তো আমি আবার বাড়িতে এসে মা লক্ষ্মীর পাঁচালি পড়লাম, যেহেতু আজকে বৃহস্পতিবার। মাকে বলেছিলাম পুজোটা করে যাবে, কারণ যদি সময় না পাই ওর জন্য মাকে বলেছিলাম পুজোটা করে যাবে মা লক্ষ্মীর, আর এসে আমি পাঁচালিটা পড়বো। তো এসে পাঁচালি পড়লাম, বাবাইকে খেতে দিলাম, বেগুন ভাজা, আলু সিদ্ধ ভাত ঘি দিয়ে খেয়ে ডিমের পোচ করে দিয়েছিলাম, খেয়ে অফিস চলে গেছে। আর আমি এই যে টিফিন সেরে রান্না করতে বসেছি।
সমস্ত কাজ সেরে এখন মেয়েকে আনতে যাচ্ছি, বাজে হচ্ছে 12:45। তো চলো ঝটপট করে মেয়েকে আনতে যাই, কাঁচা হয়ে গেছে, স্নান তো কখন হয়ে গেছে, যাই হোক রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, মা এসে গেছে। তো চলো দেরি হয়ে যাচ্ছে, তো মেয়েকে ঝটপট করে নিয়ে আসি।